ফুল ফ্রেশ এই কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক, রেড ম্যাকপাই আর ব্ল্যাক ম্যাকপাই দুই দুই জোড়া যারা নেবেন, এক পেয়ার রাজগোল্লা, এক পেয়ার হচ্ছে লাল কালারের রাজগোল্লা, দুই দুই পেয়ার শুধু প্যাকেজে যাবে আর প্যাকেটে হবে।
দুই ভাই যেই জোড়া কোনো কথা হবে না, প্রতি জোড়া দুই হাজার টাকা পড়বো।
এক জোড়া আমেরিকান লক্ষা, এক জোড়া ইন্ডিয়ান ফ্যান্টেল টাকা, এক জোড়া মুখী আর এক জোড়া ঝর্ণা শাটিন, দুই দুই জোড়া দর্শক জার্মান বিউটি, এক জোড়া এক জোড়া ব্ল্যাক জার্মান বিউটি, এক জোড়া হোয়াইট জার্মান বিউটি।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি হবে না, শুধু প্যাকেট হবে, প্যাকেট।
ওই এই যে দেখেন, দেখেন অবস্থা দেখেন, অবস্থা দেখেন, হেই রাশেদ ভাই অবস্থাটা দেখেন, ওর ওর অবস্থা ওর অবস্থা দেখেন, এই যে ওর অবস্থা দেখেন, দেখেন ওর অবস্থা দেখেন ভাই।
কবুতর ভাই ক্যারেক্টার। এই এই ছাইড়া দে, ছাইড়া দে, আরে ছাইড়া দে,
এই পাগলটারে কই,
পুরা পাগলা ভাই, একদম পুরা।
এই পাগলটারে কইতে ধরে নিয়ে এলে দেখেন, এক জোড়া কালো সিরাজি, এক জোড়া ইয়েলো সিরাজি, হুম
দামাদামি না করে তাহলে খরগোশ জন্য ওনারা গিফট করবো।
একেবারে গিফট করে দিবে।
এক ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
রাশেদ ভাই আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই, আপনাদের দোয়ায়, আমার কষ্টে দর্শকদের দোয়ায় অনেক ভালো আছি ভাই।
আজকে ফুরফুরা মেজাজ, আজকে তো পুরো ফুরফুরা মেজাজে আছেন
ভাই আজকে কি বলবো ভাই, আজকে কবুতর আনছি সব মনের মতো, আর ভিডিওটা দিছি মনের মতো ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে কি কি কবুতর থাকবে ভাই?
আজকে কোয়ালিটি ফুল কবুতর চারশো টাকা জোড়া থেকে শুরু করে চার হাজার টাকা জোড়া কবুতর আছে, কিন্তু আমি চার হাজার টাকা দিব না, দিব দুই হাজার টাকায়, ঠিক আছে?
অর্ধেক দামে থাকবে।
এক জোড়া দামে দুই জোড়া। আজকে যতগুলো কবুতর সব প্যাকেজ। এখনকার বর্তমান বাজারে এক জোড়া কবুতর যে দামে কিনবেন, আমি দুই জোড়া কবুতর সেই দামে। দয়া করে কেউ দামাদামি করবেন না, ভিডিওতে যে দাম দিছি ওই দামে নিবেন। আর যার যেই পেয়ার পছন্দ, ভিডিও দেখার পাঁচ মিনিটের ভিতরে বা অথবা দশ মিনিটের ভিতরে অ্যাডভান্স করবেন। যদি বলেন দুই দিন পরে, একদিন পরে, সকালে, রাত্রে, বিকালে, এগুলা বলে অ্যাডভান্স করবেন না, মিথ্যা আশ্বাস দিবেন না। যার যেই পেয়ার পছন্দ তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার লোকেশন মিরপুর এক নম্বর Zahurabad Bottola, phone number zero one seven three two double one two nine double zero number, imo, bKash, WhatsApp সব কিছু আছে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই, প্রথমেই রেড কালারের ম্যাকপাই রানিং জোড়া, গলার হাইট দেখছেন দর্শক কত বড় মাশাল্লাহ, দেখেন বিশাল সাইজের এক জোড়া রেড ম্যাকপাই, টকটকা লাল গিয়ারের।
বড় ভাই ম্যাকপাই, রেড কালারের ম্যাকপাই, রানিং জোড়া, একদম টকটকা লাল গিয়ারের ভাই, বিগ সাইজের,
আচ্ছা, এটা সামনেরটা নর, পেছনেরটা মাদি।
পিছেটা মাদি,
কত চাচ্ছেন এই রেড কালারের ম্যাকপাই পেয়ারটা আজকে?
মাত্র দুই হাজার টাকা।
একদম বলেন না,
আজকে ধামাকা দিয়ে তারপর একদম দেব।
এক আজকে ধামাকা দিবেন?
হুম, এই যে আরেক জোড়া magpie, black magpie,
কি ধামাকা থাকবে আবার? Black magpie, black magpie দর্শক দেখেন মাশাল্লাহ, এক জোড়া রেড ম্যাকপাই, এক জোড়া black magpie, hundred percent marking, hundred percent marking দর্শক।
hundred percent marking.
দুই দুই জোড়া ম্যাকপাই কবুতর আজকে পাচ্ছেন আপনারা। দোনো জোড়ায় কি রানিং ডিম বাচ্চা করা?
জি ভাই, যেই জোড়ায় নোক এক দুই হাজার টাকা জোড়া পড়বো।
কোনটা কত চান আজকে? দুই হাজার টাকা জোড়া পড়বে।
আর যদি দুই জোড়া একসাথে নেয় পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
হুম, মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা করে দামাদামি করলে চার হাজার,
দামাদামি করলে চার হাজার, না নিলে একদম পঁচিশশো টাকা,
নিলে একদম পঁচিশশো টাকা। মিসমার্কিং আছে কোনো?
কোনো মিস পার্কিং নাই ভাই, একদম এই কোয়ালিটি মাল ভাই,
একেবারে ফুল ফ্রেশ এই কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক, রেড ম্যাকপাই আর ব্ল্যাক ম্যাকপাই, দুই দুই জোড়া যারা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, সাথে দাম মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
বড় ভাই এবার কি ভাই, কি সুন্দর লাল গিয়ার আছে আবার, টকটকা লাল গিয়ারে।
বড় ভাই কালারটা দেখছেন ভাই, একদম টপটপা লাল গিয়ার ভাই,
কি কবুতর এটা ভাই?
গোল্লা ভাই।
গোল্লা কবুতর।
হ্যাঁ ভাই, এটা নর, এটা মাদি, রানিং জোড়া
এটা নর, এটা মাদি, রানিং জোড়া, রানিং গোল্লা একটা জোড়া দর্শক দেখেন, একদম রানিং নর, দেখেন কি অ্যাগ্রেসিভ মাশাআল্লাহ। এরকম ডাকাডাকি করলে তো দেখতেও ভালো লাগে। ডিম বাচ্চা করছে?
ভাই, আমার ঘরের ভিতরে সবচেয়ে সেরা কবুতর ভাই, খুব সুন্দর কবুতর ভাই।
আপনার ঘরের সবচেয়ে সেরা কবুতর, খুব ডাকে না?
জি,
খুব ডাকে দর্শক এক জোড়া গোল্লা কবুতর। কত চান এই গোল্লা জোড়াটা আজকে?
মাত্র দুই হাজার টাকা।
এই যে রাশেদ ভাই, সহজ তো হইলো না ভাই, সহজ করে দিবেন
এই যে সহজ করে দেব ভাই। এই যে আরেক জোড়া গোল্লা, রাজগোল্লা, কালো কালারের,
কি? রাজগোল্লা, কালো কালারের, কালো কালারের রাজগোল্লা দর্শক দেখেন মাশাআল্লাহ, এক পেয়ার রাজগোল্লা, এক পেয়ার হচ্ছে লাল কালারের রাজগোল্লা, দুই দুই পেয়ার, দুই পেয়ার গোল্লা কবুতর দর্শক।
দুই দুই পেয়ার, যেই পেয়ারই নেও জোড়া প্রতি দুই হাজার টাকা পড়বো।
হ্যাঁ, জোড়া প্রতি দুই হাজার, যেইটাই নিবেন।
আর যদি কোনো ভাই দামাদামি না করে একদম পঁচিশশো টাকা দুই জোড়া, দুই জোড়া গোল্লা পঁচিশশো টাকা, কালারিং গোল্লা, এক জোড়া দামে দুই জোড়া।
হ্যাঁ, দুই জোড়া গোল্লা, কালারিং গোল্লা, রাজগোল্লা, যেটা মন চায় সেটা বলবেন। লাল বলেন আর কালারিং বলেন আর রাজগোল্লা বলেন, যেটা মন চায় সেটা বলেন। দিন শেষে এটা একটা বাংলা কবুতর, গোল্লা কবুতর, সবগুলা রানিং, ডিম বাচ্চা করা, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা।
হুম জি ভাই, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা,
দুই দুই জোড়া গোল্লা কবুতর আজকে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
তবে এক জোড়া নিলে লাগবে।
দুই হাজার টাকা।
ভাইয়া গলা কষে, কি কবুতর এটা?
বড় ভাইয়া, হ্যাঁ ভাই, Indian fantail.
Indian fantail, running জোড়া।
হুম না ভাই, রানিং জোড়া না, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার।
তাহলে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। কালারটা দেখছেন মাশাআল্লাহ, একদম সেম সেম কালারের না, একেবারে সেম টু সেম কালারের এক জোড়া ইন্ডিয়ান ফ্যান্টেল।
হ্যাঁ ভাই,
এগুলো ডিম বাচ্চা করতে কতদিন লাগবে ভাই?
মাত্র দুই মাস।
মাত্র দুই মাস।
জি ভাই,
দুই মাসের ভিতরে এগুলো ডিম পারবে। সামনেরটা নর, পেছনেরটা মাদি।
নিজে ডিম বাচ্চা নিজে করবো, কোনো পোস্টারিং লাগবে না ইনশাল্লাহ।
নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো ফোস্টার লাগবে না।
না ভাই, হ্যাঁ ভাই,
এদের এখনই কুটুর কুটুর করে ডাকে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ এক জোড়া ইন্ডিয়ান ফ্যান্টেল। কত চান ইন্ডিয়ান ফ্যান্টেল?
মাত্র দুই হাজার টাকা ভাই।
একদম বলেন না ভাই, আবার ধামাক্কা অফার চলবে।
আজকে ধামাকা অফার চলবো ভাই।
এটা আবার কি?
এই যে আরেক জোড়া
লক্ষা, আমেরিকান লক্ষা।
লক্ষা, আমেরিকান লক্ষা, এইটাও নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই।
দেখেন আমেরিকান লক্ষা, এটাও কি রানিং জোড়া? এটাও নিউ অ্যাডাল্ট পেয়ার, কিন্তু এটার মাথায় কি
জি ভাই, এটার মাথায় গায়ে হলুদ দিছি তো ভাই, এই জন্য একটুখানি রং লাগছে ভাই।
রং লাগছে দর্শক দেখেন, একেবারে অনেক সুন্দর, কিন্তু এটা কিন্তু রং মারা।
কেমনে কোনো কবুতর সুস্থ আছে আল্লাহর রহমতে একশো পার্সেন্ট।
আমরা আবার দেখা দিলাম আপনাকে। এক জোড়া ইন্ডিয়ান ফ্যান্টেল, এক জোড়া আমেরিকান লক্ষা, দুই জোড়া।
হুম দুই জোড়া আজকে সব প্যাকেট হবে, প্যাকেট
খালি আজকে প্যাকেজে প্যাকেজে কবুতর যাবে, ভরপুর প্যাকেজে যাবে আজকে। আজকে শুধু প্যাকেজে যাবে আর প্যাকেটে হবে।
ভাই। যেই জোড়াটাই নিব, যদি কোনো ভাই ভাইঙ্গা নিতে চায়, যেই জোড়া নেব একদম দুই হাজার টাকা পড়বো।
হ্যাঁ, একদম দুই হাজার,
আর যদি দুই জোড়া একসাথে আজকে পঁচিশশো টাকা দাম, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো দর্শক, এক জোড়া আমেরিকান
দামাদামি করলে চার হাজার, দামাদামি না করলে পঁচিশশো।
পঁচিশশো, এক জোড়া আমেরিকান লক্ষা, এক জোড়া ইন্ডিয়ান ফ্যান্টেল।
কোনো কথা হবে না, খালি প্যাকেট হবে আজকে।
খালি আজকে ভরপুর প্যাকেজে যাবে আর ভরপুর প্যাকেট হবে।
হ্যাঁ ভাই,
টাকা পাঠাবেন, ডেলিভারি শেষ, তাই তো?
হ্যাঁ ভাই,
দুই জোড়া কবুতর আজকে মাত্র পঁচিশশো, দোনো জোড়াই লক্ষা কবুতর, বড় ভাই কি দিলেন ভাই?
এক জোড়া দামে দুই জোড়া। বড় ভাই শার্টিং, জন্না শার্টিং, রানিং জোড়া,
শার্টিন, ঝর্ণা শার্টিন, রানিং জোড়া, রানিং জোড়া ঝর্ণা শার্টিং। এটা নর না মাদি?
এটা নর, এই যে মাদি।
এটা নর, এই হচ্ছে মাদি।
হুম
ডাকে,
ডাকবো তো, আই ডিম দে, আই ডিম দে, আই ডিম দে, বাচ্চা তো অবশ্যই দেবো।
হ্যাঁ খালি ডিম দে, বাচ্চা দিব না? আর বাচ্চা অবশ্যই দিবে দর্শক দেখেন, একেবারে ফুল ফ্রেশ, কোনো রকম কোনো মিসমার্কিং নাই, টাই করি সব অ্যাকুরেট আছে দর্শক।
একদম ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই ভাই।
ঝর্ণা শার্টিং একটা জোড়া, কতদিন লাগবে ডিম দিতে?
হুম মাত্র এক মাসে গ্যারান্টি ভাই, এমন আছে কালকেও করতে পারে।
মাত এমন আছে কালকেও পারতে পারে দর্শক দেখেন। ঝর্ণা শার্টিং একটা জোড়া, কি সুন্দর ডাকে মাশাআল্লাহ দেখেন। এরকম ডাকনেওয়ালা কবুতরই তো আমরা খুঁজি যে ডাকবে, দেখতেও ভালো লাগবে। কত চাচ্ছেন এই ঝর্ণা শার্টিং পেয়ারটা আজকে?
মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম একদম দুই হাজার।
হ্যাঁ ভাই, এই যে সুযোগ করে দেবো আজকে ডাবল প্যাকেজে, তারপরে সুযোগ, সিঙ্গেলে কোনো সুযোগ নাই।
একটু সুযোগের কোনো রাস্তা নাই ভাই। গোল্ডেন ডান মুখী, চকলেট মুখী দর্শক দেখেন, রানিং জোড়া।
গোল্ডেন ডান চকলেট মুখী
তুমি একটু পরে ডাকো, তোমাদের একটু দেখাই।
রানিং জোড়া, রানিং জোড়া মাদি ডিমে আছে ভাই।
মাদি ডিমে আছে দর্শক, এটা নর, এটা মাদি।
হুম এটা নর, এটা মাদি।
চকলেট মুখী একটা পেয়ার, এই ঝর্ণা শার্টিং একটা পেয়ার, দুই দুই জোড়া কবুতর আজকে। আজকে ফেন্সি কবুতরও প্যাকেজ, ফ্যান্সি কবুতরও প্যাকেজে চলে আসছে দর্শক দেখেন।
পিএনসি কবুতর প্যাকেজ
কোনটা কেমনে কি চান ভাই?
ভাই, যেই জোড়া এই হোক প্রতি জোড়া দুই হাজার টাকা পড়বো।
আচ্ছা
দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় আজকে আঠাইশশো টাকা দিয়ে দিন।
হ্যাঁ, আঠাইশশো টাকা এক জোড়া মুখী আর এক জোড়া ঝর্ণা শাটিন।
হ্যাঁ ভাই,
খালি টাকা দিবেন, মাল প্যাকেট হবে, তাই তো?
হ্যাঁ ভাই,
মাত্র আঠাইশশো টাকা হলে দুই দুই জোড়া কবুতর, দোনো জোড়া রানিং, দোনো জোড়া ডিম বাচ্চা কর।
ভাই পঁচিশশো টাকা দেন তো, দেন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আজকে টাকা লাগবো ভাই।
কত? পঁচিশশো। রাগ করছেন নাকি আজকে? আজকে টাকা লাগবে দর্শক, দুই জোড়া কবুতর আজকে মাত্র পঁচিশশো টাকা, যেখানে পাচ্ছেন এক জোড়া ঝর্ণা শাটিং আর এক জোড়া এক জোড়া
এক জোড়া দামে দুই জোড়া আজকে। এক জোড়া ঝর্ণা শাড়ি এই কালারে কিনতে গেলে পঁচিশশো টাকা লাগে,
এই যে দর্শক দেখেন, এক জোড়া ঝর্ণা শাটিং এই কালার কিনতে গেলে পঁচিশশো লাগে, আর আপনি দুই জোড়া পাচ্ছেন মাত্র।
আর যদি এক জোড়া নেয় তাহলে দুই হাজার টাকা লাগবে।
ঠিক আছে। হে রাশেদ ভাই, beauty, black German beauty,
বড় ভাই beauty black German একদম তোতা শেপের বিউটি ভাই, শেপ গুলো দেখছেন ভাই, একদম তোতা শেপ, চোখের গিয়ারটা দেখছেন ভাই, একদম পুরো আগুন চোখ।
একেবারে দেখেন, একেবারে তোতা শেপের, একেবারে তোতা শেপের একটা পেয়ার,
বড় ভাই দুই জোড়া।
দুই জোড়া, এক জোড়া কালা এক জোড়া সাদা।
হ্যাঁ ভাই, আজকে আজকে সব হবে ভাই ইনশাল্লাহ।
এত গান লাগাই দিলেন, সাদা সাদা কালা কালা। হ্যাঁ, কোনটা নিবেন, কালোটা না সাদাটা? যেটা মন চায় সেটা নিবেন, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি পাবো?
ভাই দুই জোড়া দেখাইছি দেখে দুই জোড়া নেওয়া লাগবে এমন কোনো কথা নাই, যে কোনো ভাইয়ের যদি এক জোড়া লাগে এক জোড়া নিতে পারবে, দুই জোড়া লাগে দুই জোড়া নিতে পারবে, কিন্তু দুই জোড়া নিলে ভাঙ ফাটাফাটি একটা অফার পাবে।
হ্যাঁ, কত চান এই দুই জোড়া একসাথে? আচ্ছা, ফাটাফাটি অফারটা কি বলেন?
প্রতি জোড়া পঁচিশশো টাকা করে, দুই জোড়া একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা একদম পঁয়ত্রিশশো।
প্রতি জোড়া পঁচিশশো, পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা হলে দুই দুই জোড়া দর্শক জার্মান বিউটি, এক জোড়া এক জোড়া ব্ল্যাক জার্মান বিউটি, এক জোড়া হোয়াইট জার্মান বিউটি, দোনো জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
কোনো দামাদামি হবে না, শুধু প্যাকেট হবে, প্যাকেট। হ্যাঁ ভাই,
একেবারে নিজের ডিম বাচ্চা নিজে করবে তো না?
নিজে ডিম বাচ্চা নিজে করবে ইনশাল্লাহ।
কোনো পোস্টার লাগবে?
না ভাই,
কোনো পোস্টার লাগবে না। আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে দুই দুই জোড়া বিউটি কবুতর আজকে কালেকশন করতে পারবেন। ভাইয়া ডাকে ডাকে, আয় ডিম দে, আবার ডিম দিয়ে দিছে।
ভাইয়া আই ডিম দে, এই যে ডিম একটা দিয়ে দিছে ভাই, এই যে ডিম, এই যে এই যে এই যে ডিমে তো উঠে আনছি তো মেজাজ গরম।
কই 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 কই, এই যে এই এই কারণেই
হয়ে গেছে, এই যে কবুতরের মেজাজ গরম ভাই, মায়ের দিতে পারে ভাই।
মায়ের মুখ দিতে পারে। আমরা সরাই দিই, মাদিটারে হাতে দিই। ডিমটা পারছে দর্শক, এই যে ডিমটা দেখেন।
এই যে ডিম, ডিমটা সহ আরেকটা ডিম সহ নিতে পারবো।
আরেকটা ডিম সহ নিতে পারবো। এটা কি কবুতর ভাই? Black diamond, black diamond Danish.
এটা ভাই black diamond Danish ভাই।
দর্শক দেখেন, আমি তো এত বড় সাইজ, এটা আমার নর্মাল ক্যামেরা, কিন্তু আমি ছোট করে দেখাতে হচ্ছে আপনাদের। দেখেন কত বড় সাইজের, এবং গিয়ারটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের। এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ারের ব্ল্যাক ড্যানিশ। এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ারের। ওরে এই মিয়া, এই এই অবস্থাটা দেখেন, হেই ওই এই যে দেখেন, দেখেন অবস্থা দেখেন, অবস্থা দেখেন।
ভাই কবুতরের ভাই ক্যারেক্টার।
হেই রাশেদ ভাই অবস্থাটা দেখেন, ওর ওর অবস্থা, ওর অবস্থা দেখেন, এই যে ওর অবস্থা দেখেন, দেখেন ওর অবস্থা দেখেন।
এই এই ছাইরা দে, ছাইরা দে, আরে ছাইরা দে,
ভাই এই পাগলটারে কই,
পুরা পাগলা ভাই, একদম পুরা।
এই পাগলটারে কইতে ধরে নিয়ে এলেন? হেই রাশেদ ভাই পুরা পাগলা, অবস্থাটা দেখেন। খেলা তো ভালো জমে গেছে। কঠিন একটা পেয়ার ভাই, কঠিন একটা পেয়ার মাশাল্লাহ। ব্ল্যাক জার্মা কি ব্ল্যাক ড্যানিশ, একটা ডিম, একটা ডিম পারছে, তারপর ওর পাগলামিটা দেখছেন, হয়রান হয়ে গেছে একেবারে।
ব্ল্যাক ড্যানিশ, ডায়মন্ড ড্যানিশ,
তো এই ড্যানিশ পেয়ারটা কত যাচ্ছেন ভাই আজকে?
মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা।
একদম একদম পঁচিশশো, একটু সহজ করেন না।
এই যে সহজ কর্ম ভাই, আরেকটা দিয়ে তারপর সহজ করবো।
কি এটা? Tiger Danish, tiger Danish.
Tiger Danish,
দর্শক দেখেন এটাও কিন্তু লাল গিয়ারের, এটাও কি পাগলা নি?
হ্যাঁ ভাই এটা পাগলা।
এইটাও পাগলা। এই যে দেখেন লাল গিয়ারের একটা ড্যানিশ, ঠোঁটে কোনো কালো টালো নাই। দেখি ছাড়েন দেখি মাদিটা। এই হচ্ছে মাদি, রানিং জোড়া, রানিং জোড়া দর্শক, এক জোড়া ব্ল্যাক ড্যানিশ, এক জোড়া টাইগার ড্যানিশ, এটাও ডিম আছে।
হ্যাঁ ভাই রানিং জোড়া, এটা মাটিটা ডিম আছে ভাই। হ্যাঁ ভাই,
দুই দুই জোড়া কবুতর, এত বড় এত মাথা। দেখেন আমি ক্যামেরা বাঁকা করে ধরি একটু। কত চাচ্ছেন এই দুই জোড়া আজকে একসাথে?
ভাই যেই জোড়া নেব প্রতি জোড়া পঁচিশশো টাকা করে পড়বো।
আচ্ছা
আর যদি কোনো ভাইয়া দুই জোড়া একসাথে নেয় আজকে পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম।
হুম, একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো, দুই দুই জোড়া ড্যানিশ কবুতর।
কোনো দামাদামি চলবে না, দামাদামি করলে পাঁচ হাজার, দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো টাকা।
দামাদামি করলে পাঁচ হাজার, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা। ভাই এবার কি ভাই?
বড় ভাই হলুদ ছিঁড়ে দি ভাই,
হলুদ সিরাজি রানিং জোড়া, রানিং জোড়া হলুদ সিরাজি একটা পেয়ার।
রানিং জোড়া ভাই।
পায়ের মোজাটা দেখছেন কত বড় বড় মাশাল্লাহ। এটা হচ্ছে মাদিটার মোজা, এটা হচ্ছে নরের মোজা। দেখেন অনেক বড় সাইজের এক পেয়ার হলুদ সিরাজি, খুবই সুন্দর একটা পেয়ার। এগুলো কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা,
এত বড় সাইজের সিরাজি, এগুলো কি ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে না ফোস্টার লাগবে?
নিজের ডিম বাচ্চা নিজে করবো ভাই, কোনো পোস্টিং লাগবে না ইনশাল্লাহ।
কোনো ফোস্টার লাগবে না ইনশাল্লাহ দর্শক, নিজে ডিম বাচ্চা নিজে করবে। কত চান এই হলুদ সিরাজি পেয়ারটা আজকে?
মাত্র দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
একদম একদম দুই হাজার।
এই যে ভাই প্যাকেজ,
I high রে, আজকে তো খালি প্যাকেজ আর প্যাকেজ রে ভাই। কালো সিরাজি, কালো সিরাজি একটা জোড়া।
হ্যাঁ
আর এত বড় বড় কবুতর, আমার কবুতর ক্যামেরাটা একটু ছোট করতে হচ্ছে দর্শক, আপনারা বুঝে নেবেন। এই যে দেখেন এক জোড়া কালো সিরাজি, এক জোড়া ইয়েলো সিরাজি। আচ্ছা দুই জোড়া একসাথে নিলে কত চান?
দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় আজকে মাত্র তিন হাজার টাকা পড়বো।
হুম, মাত্র তিন হাজার আঠাইশশো টাকা।
জান আরো দুইশো কম, আড়াইশো টাকা। এক জোড়া নিলে দুই হাজার টাকা, দুই জোড়া নিলে আড়াইশো টাকা।
এক জোড়া নিলে দুই হাজার, দুই জোড়া নিলে আজকে মাত্র আঠাইশশো।
হুম
আজকে ভরপুর প্যাকেজ হচ্ছে দর্শক, ফেন্সি কবুতর আজকে রাশেদ ভাই প্যাকেজে দিচ্ছে। এক জোড়া ইয়েলো সিরাজি আর এক জোড়া হচ্ছে দামাদামি করলে চার হাজার।
দামাদামি করলে চার হাজার ভাই, দামাদামি না করলে আড়াইশো টাকা।
এই যে এই কবুতরটা কিন্তু ডিমে আছে, খালি ঠোকরাইতেছে দেখেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন রাশেদ ভাই।
হ্যাঁ ভাই, বড় ভাই দুধ খাই কি ভাই?
এইবার কি আসলো ভাই? দুধ খাকি নর মাদি,
হ্যাঁ ভাই, নর মাদি একশো পার্সেন্ট ঠিক আছে ভাই, উড়াইতে পারবেন, পাল্লা হতে পারবেন
উড়াইতেও পারবেন দর্শক, পাল্লাও করতে পারবেন। এক জোড়া দুধ খাকি একটা পেয়ার দেখেন।
এরকম মনের মতো।
আমি একটু চোখটা দেখাতে চাই, এটা হচ্ছে নরের চোখ, এটা হচ্ছে মাদির চোখ।
হুম হুম
এগুলো কতক্ষণ উঠতে পারে?
ভাই একসাথে তিন চার ঘন্টা হতে পারে ভাই।
তিন চার ঘন্টা উঠতে পারে। ডিম বাচ্চা করছে?
এই যে ভাই ডিম বাচ্চা,
বাচ্চা সহ, বাচ্চা সহ আজকে জোড়া বাচ্চা সহকারে বাবা মা পেয়ে যাচ্ছেন আজকে।
বাচ্চা সহ
এগুলো আবার ডিম দিবে কতদিনে ভাই?
আবার ডিম দিবে ভাই, এক সপ্তাহ লাগবে না, আজকাল তিন দিনের ভিতরে ডিম দিবে আবার।
তিন দিনের ভিতরে ডিম দিবে। কত চান এই বাচ্চা সহ পেয়ারটা?
মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ভাই।
একদম একদম দুই হাজার।
আজকে দোকান তো ভাই আজকে সব প্যাকেজ দিয়ে দেবো আজকে, মাথা নষ্ট হয়ে গেছে আমার।
হাই হাই, এটা কি হোয়াইট গ্রিজেল জোড়া?
এটা হোয়াইট গ্রিজেল, হ্যাঁ জোড়া মানিয়ে এই বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা,
হাই হাই, এই যে বাচ্চা, হোয়াইট গ্রিজেল রেসার বাচ্চা সহ, দুধ খাকি বাচ্চা সহ।
হুম
দুধ খাকির হচ্ছে দুইটা বাচ্চা, হোয়াইট গ্রিজেলের হচ্ছে একটা বাচ্চা।
একটা বাচ্চা।
ফুল ফ্যামিলি, আন্ডা বাচ্চা সহকারে ফুল ফ্যামিলি পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ ভাই,
দুই দুই জোড়া প্যাকেজ, সাথে আছে বাচ্চা। কত চান আজকে?
ভাই যেই জোড়াই নিব দুই হাজার টাকা প্রতি জোড়া পড়বো।
আচ্ছা
আর যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নেয় আজকে মাত্র তিন হাজার টাকা দাম, পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি ধান আজকে, পঁচিশশো টাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া একসাথে পঁচিশ। এক জোড়া খাকি, এক জোড়া গিরিজেল, দুই জোড়া, সাথে দুই জোড়ার সাথে আবার বাচ্চাও আছে।
হ্যাঁ দুই জোড়া, তিনটা বাচ্চা আছে,
দাম মাত্র
পঁচিশশো টাকা। দামাদামি করলে পাঁচ হাজার, দামাদামি না করলে পঁচিশশো টাকা আজকে।
চিন্তা দিয়ে আজকে আজকে দি রাশেদ ভাই অন ফায়ার দর্শক আজকে
আজকে দিয়ে দেবো ভাই, আজকে আলামিন ভাই আজকে নকল করে বানাইছে আজকে।
একেবারে ডিম
আলামিন ভাই ঘর খালি করে আলাই আজকে, আমি পুরো ফার্ম খালি করে আলাম।
ডিম বাচ্চা সহকারে আজকে কবুতর পাচ্ছেন দর্শক। দুই দুইটা জোড়া বাচ্চা সহকারে আজকে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা, যেখানে এক জোড়া দুধ খাকি আর এক জোড়া হচ্ছে হোয়াইট গ্রিজেল রেসার আছে। রাশেদ ভাই কাপে পাঙ্খি পাংখা বানায় দিব।
বড় ভাই পাঙ্খি পাঙ্খি একদম পাংখা বানাই দিবে আজকে। হুম
দেখেন গলার হাইট দেখেন, চোখ দেখেন, শেপ দেখেন দর্শক। পাঙ্খি এটা নর, এটা মাদি, একদম রানিং, সব মাদির মতো।
হ্যাঁ ভাই, এটা মাদি বাচ্চা দি ভাই, সব মাদির মতো ভাই। হ্যাঁ ভাই, এই যে বাচ্চা দেন, জোড়া জোড়া বাচ্চা, আর বাচ্চা সব মাদির মতো হবে ইনশাল্লাহ।
দেখি জোড়া জোড়া বাচ্চা সহকারে আজকে পাঙ্খি কবুতর পাচ্ছি না, আবার ডিমও আছে, আবার কিন্তু ডিমও আছে দর্শক।
আবার কিন্তু পাঙ্খি কবুতর ডিমও আছে ভাই একটা ভাই। হ্যাঁ ভাই,
এক জোড়া পাঙ্খি কবুতর পাচ্ছেন, সাথে আছে দুই দুইটা বাচ্চা। এই দুইটা বাচ্চা সহকারে এই পাঙ্খি জোড়াটা কত চান আজকে?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো, দুই হাজার, একদম একদম দুই হাজার।
দেন দুই হাজার টাকা দেন, দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা।
একটু সহজ করেন না ভাই, একটু দেন, একটু সহজ করে দেন, করেন।
সহজ করতাম, সহজ করবো আজকে পনেরোশো টাকা দিলাম, পনেরোশো টাকা।
পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দর্শক এক জোড়া পাঙ্খি কবুতর। এই যে দেখেন বাচ্চাগুলো দোনোটাই কিন্তু ভাইব্রেশন করতেছে, এই যে দেখেন বাচ্চা দোনোটা ভাইব্রেশন করতেছে, নটটাও
ভাই এই বাচ্চাগুলো এখন তে নিয়ে যারা বাসা চিনাতে পারবে, ঝাড়ু দিয়ে বাইরে হলে আর এর বাসা ছাড়বো না।
হুম ঝাড়ু দাবা এলে বাসা ছাড়বো না।
হ্যাঁ
দর্শক পাঙ্খি জোড়া পাচ্ছেন আজকে দুই দুইটা বাচ্চা সহ ফুল ভাইব্রেশন ওয়ালা কবুতর আজকে মাত্র পনেরোশো টাকায় দুই দুইটা বাচ্চা সহ পাঙ্খি কবুতর। বড় ভাই এবার কি ভাই?
বড় ভাই, সাতশিলার বাচ্চা।
সাপচিলার বাচ্চা, খালি উড়াবে, খালি উড়াবেন দর্শক,
হ্যাঁ ভাই, খালি উড়াবে, খালি উড়াবে আর ডিম বাচ্চা করবে, উড়াবে আর ডিম বাচ্চা করবে।
বড় হলে ডিম বাচ্চা করবেন তাই তো?
হ্যাঁ ভাই, এই যে ভাই আজকে সব প্যাকেজ।
সাপচিলার বাচ্চা এক জোড়াই থাকবে আজকে খালি।
আমি বললাম না আপনারে, ঢোকার আগে তো বলছি প্যাকেজ ছাড়া কোনো ভিডিও চলবো না।
হুম প্যাকেজ ছাড়া কোনো ভিডিও চলবে না আজকে, শুধু ভরপুর প্যাকেজ হবে, ভরপুর নিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দুই জোড়াই থাকবে বাচ্চা। কত চাচ্ছেন এই দুই জোড়ার বাচ্চা আজকে?
দুই জোড়া বাচ্চা আজকে মাত্র বারোশো টাকা।
হুম মাত্র বারোশো।
এক জোড়া এক হাজার, দুই জোড়া বারোশো।
এক জোড়া এক হাজার, দুই জোড়া বারোশো টাকা।
এই এই
দর্শক দেখেন দুই দুই জোড়া বাচ্চা কবুতর, এক জোড়া সাপচিলা, এক জোড়া হচ্ছে কাজ করার বাচ্চা, দুই দুই জোড়া বাচ্চা মাত্র বারোশো টাকা।
হুম বারোশো টাকা।
দর্শক
এক জোড়া নিলে এক হাজার টাকা। আজকে কয় জোড়া নেবেন খালি দেখেন।
দেখেন বড় ভাই আবারও বাচ্চা, এ বাচ্চা কি বাচ্চা এটা?
বড় ভাই আবারও বাচ্চা, এগুলো সাতশিলার বাচ্চা ভাই।
সাপচিলার বাচ্চা প্যাকেজ।
যারা উড়াইতে চায়, যারা ডিম বাচ্চা করতে চায় খালি নিতে পারো ভাই, আজকে সব প্যাকেজ হবে।
আচ্ছা সাপচিলার বাচ্চা, এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেজ, এটা হচ্ছে সাপচিলার দ্বিতীয় প্যাকেজ।
দ্বিতীয় প্যাকেজ।
দর্শক এর আগে আমরা সাপচিলা দেখলাম প্রথম প্যাকেজ, আর এখানে দোনো জোড়াই সাপচিলা আছে।
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন এই দুই জোড়া সাপচিলার বাচ্চা আজকে?
ভাই এক জোড়া নিলে এক হাজার, দুই জোড়া নিলে বারোশো টাকা আছে জান।
আচ্ছা দুই জোড়া নিলে বারোশো।
দুই জোড়া নিলে বারোশো,
আপনি প্রথম প্যাকেজ নেন, দ্বিতীয় প্যাকেজ নেন, যেটা ভালো লাগে সেটা নেন, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
খালি বলবেন যে ভাই প্রথম প্যাকেজ আর দ্বিতীয় প্যাকেজ। এই নামো, এই সরো, এই নামো, এই যে দেখেন দুই দুই জোড়া বাচ্চা আজকে মাত্র বারোশো, দোনো জোড়াই কিন্তু সাপচিলার বাচ্চা।
বারোশো টাকা।
ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া রেড চেক আর রেসার,
কি দিলেন?
ও সরি ভাই, এটা ডাউকা কবুতর,
ডাউকা, ডাউকা কবুতর দর্শক, টাইগার ডাউকা, রেড টাইগার ডাউকা একটা জোড়া।
রেড টাইগার ডাউকা। হ্যাঁ জি ভাই, জি ভাই, বাচ্চা খাওয়ানো কবুতর ভাই,
এটা নর, এটা মাদি, বাচ্চা খাওয়ানো কবুতর। দেখেন ঠোঁটটা ভেজা, এই কারণে বাচ্চা খাওয়ানো কবুতর। দেখেন মাশাল্লাহ, মাত্র দুইবার ডিম বাচ্চা করা রেড টাইগার ডাউকা একটা পেয়ার।
মাত্র দুইবার ডিম বাচ্চা করা হয়েছে ভাই,
কত চাচ্ছেন এই ডাউকা পেয়ারটা আজকে?
মাত্র দুই হাজার টাকা।
একদম বলেন পনেরোশো টাকা, একদম পনেরোশো।
দেন পনেরোশো টাকা, দেন পনেরোশো টাকা, একদম পনেরোশো।
এগুলা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
হুম মাত্র পনেরোশো টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা? একদম পনেরোশো।
হ্যাঁ ভাই,
একটু সুযোগ টুযোগ নাই রাশেদ ভাই? আজকে তো সবই সুযোগ দিলেন।
ভাই এটা হচ্ছে ডাউকা কবুতর ভাই, এক সময় এই ডাউকা কবুতর চার হাজার টাকা বেশি, আরেকজনের কবে আরো পাঁচশো বেশি দেবো, আপনি আমারে দেন।
হ্যাঁ হুম
এই হচ্ছে এই জাতের কবুতর ভাই, শুধুমাত্র আলামিন ভাই চ্যানেলটা ভালোবাসে এর জন্য কমাই দিচ্ছি একদম পনেরোশো টাকা।
আর আজ আর আজকে লাগাইছেন পনেরোশো টাকা হলে নিতে পারবেন আজকে। বড় ভাই কি আসলো ভাই?
বড় ভাই বাগদাদি উমা ভাই।
বাগদাদি হুমা, এটা নর, আর এ হচ্ছে মাদি, নতুন কবুতর, নতুন কবুতর দর্শক, বাগদাদি হুমা একটা জোড়া।
হ্যাঁ ভাই, এই যে মাদি, নতুন কবুতর ভাই,
কত চাচ্ছেন এই জোড়া আজকে?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, একদম পনেরোশো, কোনো দামাদামি হবে না, খালি খালি প্যাকেট হবে।
বলুন দামাদামি হবে না, শুধু প্যাকেট হবে।
এই যে রেড চেকার রেসার এক জোড়া।
রেড চেকার রেসার, এটা নর, মাদি নাই?
হ্যাঁ ভাই, এই যে মাদি
এই হচ্ছে মাদি, রানিং জোড়া, রানিং জোড়া রেড চেকার রেসার একটা পেয়ার দর্শক দেখেন, আর বাগদাদি হুমা একটা পেয়ার দেখেন।
রানিং জোড়া।
দুই দুই জোড়া কবুতর। এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু আজকে নেয় কত চান একসাথে বলেন?
ভাই রেড চেকার রেসারটা দুই হাজার টাকা, এই জোড়াটা ভাই পনেরোশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। হ্যাঁ, হুম,
যদি কোনো ভাই একসাথে নেয় একদম পঁচিশশো টাকা আজকে,
এই যে রাশেদ ভাই হইল না, একটু একটু কত?
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
রাশেদ ভাই potter, yellow magpie potter baby, baby বয়স কত আছে?
বড় ভাই potter Indo magpie potter baby মাত্র তিন চার পর,
মাত্র তিন চার পরে বেবি দর্শক। টিউব কিন্তু এখনো ফুলে নাই, তবে ফুলবে, যেহেতু তিন চার পরে আছে অবশ্যই টিউবগুলো ফুলবে। কত চাচ্ছেন এই ইয়েলো ম্যাকপাই পটারের বেবিগুলো আজকে?
মাত্র দুই হাজার টাকা একদম।
একদম বলেন।
এই যেটা দিয়ে তারপর একদম দেবো সিলভার সিরাজি।
এটা কি সিলভার সিরাজি?
হুম হ্যাঁ ভাই,
এটা নর, এটাও তো রানিং নর, এটা
রানিং নর, এই যে মাদি।
এ হচ্ছে মাদি, রানিং জোড়া, রানিং জোড়া সিলভার সিরাজি একটা জোড়া, ইয়েলো ম্যাকপাই পটার একটা জোড়া, দুই জোড়া।
হুম জি ভাই, হ্যাঁ ভাই, দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় আজকে মাত্র তিন হাজার টাকা, জান আরো দুইশো কম আড়াইশো টাকা, আড়াইশো টাকা একদম আড়াইশো টাকা।
কত চাচ্ছেন এই দুই জোড়া আজকে? হুম, একদম বলেন। আঠাইশশো টাকা, একদম আঠাইশশো। এক জোড়া সিলভার সিরাজি, এক জোড়া হচ্ছে ইয়েলো ম্যাকপাই পটার।
আর আলাদা আলাদা করে নিলে একদম দুই হাজার টাকা জোড়া পড়বো,
দর্শক আলাদা করে নিলে একদম দুই হাজার টাকা করে জোড়া পড়বে, তবে দুই জোড়া যারা নেবেন মাত্র আঠাইশশো টাকার বিনিময়ে কিন্তু নিতে পারছেন আপনারা।
আড়াইশো টাকা।
ইয়া খরগোশ, খরগোশ পুরুষ মহিলা ঠিক আছে?
ভাইয়া হ্যাঁ ভাই একশো পার্সেন্ট ঠিক আছে ভাই।
আচ্ছা, এগুলা কি বাচ্চা কাচ্চা দিছে আগে পরে?
বাচ্চা কাচ্চা দুইবার দিছে ভাই, আবার বাচ্চা কাচ্চা দিবে।
আবারও বাচ্চা কাচ্চা দিবে না? দেখেন দর্শক একদম সুস্থ সবল, এই যে খাবার খাওয়া খাচ্ছে। দেখেন এই খরগোশ দুইটা বিক্রি করবেন কত চান এই খরগোশ দুইটা?
হ্যাঁ ভাই, মাত্র এক হাজার টাকা দুইটা।
দুইটা পুরুষ কোনটা মহিলা কোনটা?
পুরুষ হয়েছে হলুদটা, সাদাটা হয়েছে মহিলা।
সাদাটা হচ্ছে মহিলা। এই জোড়াটা
আপনার এইটা দেখানোর উদ্দেশ্য হলো যদি কোনো ভাই আলাদা কিনতে চায় এক হাজার টাকা পড়বে একদম, কোনো দামাদামি হবে না।
আচ্ছা,
আর যদি কোনো ভাই আপনার ভিডিও থেকে দশ জোড়া কবুতর নেয় দামাদামি না করে, তাহলে খরগোশের জন্য ওনারা গিফট করবো, একেবারে গিফট করবো।
হুম হুম একেবারে গিফট করে দিবেন, একেবারে গিফট পাবেন দর্শক। যারা দশ জোড়া কবুতর কালেকশন করবেন এই খরগোশ জোড়াটা কিন্তু আজকে একেবারে সম্পূর্ণ ফ্রি।